জাতীয় নাগরিক কমিটির প্রধান কার্যালয়ে আজ ২রা ডিসেম্বর ২০২৪ ইংরেজি রোজ সোমবার দিনব্যাপী সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। জুলাই হত্যাকাণ্ডের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন এবং দোয়া পাঠের মাধ্যমে সভাটি শুরু হয়। আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে আমাদের বর্ধিত কমিটির সদস্য সংখ্যা ১০৭-এ উপনীত হয়েছে। আজকের সভায় নতুন সদস্যদের পরিচয় পর্ব অনুষ্ঠিত হয়েছে। এরপর সাংগঠনিক কাজের বিবরণ, আগামীর পরিকল্পনা ও কর্মসূচির ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়। সাংগঠনিক কমিটির আপডেট আমি কিছু পড়ছি। জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের সকল জেলায় তার কার্যক্রম পুরোদমে জারি রেখেছে। চলতি মাসের মধ্যেই সব কয়টি জেলার থানা ও উপজেলা কমিটি ঘোষণা করবে জাতীয় নাগরিক কমিটি। আমাদের সাথে দেশের সম্মানিত জ্যেষ্ঠ নাগরিকদের যোগাযোগ এবং তাদের পরামর্শ গ্রহণ করার উদ্দেশ্যে একটি পরামর্শক কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মুহূর্তে সাংগঠনিক কর্মসূচির আপডেট পাঠ করবেন আমাদের সদস্য সচিব আক্তার হোসেন।
সাংগঠনিক কর্মসূচির আপডেট। ডিসেম্বর মাস জুড়ে জাতীয় নাগরিক কমিটি বেশ কয়েকটি জাতীয় ও স্থানীয় কর্মসূচি গ্রহণ করেছে। আগামী ৬ থেকে ৯ ডিসেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে বসিলা, রাজেন্দ্রপুর, জয়দেবপুর, কাশিমপুর, সাভার, আশুলিয়া, বাইপাইল ও উত্তরায় শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামী ১০ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে সামনে রেখে সকল থানা উপজেলায় কর্মসূচি পালিত হবে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনারে ফেসিবাদী ও গণহত্যাকারী আওয়ামী লীগের বিগত ১৫ বছরের সকল গুম, খুন, ক্রসফায়ার, ধর্ষণ সহ সকল ধরনের মানবাধিকার লঙ্ঘনের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। জাতীয় রাজনীতিতে নাগরিক কমিটির বর্তমান কার্যক্রম। দুদক সংস্কার কমিশনের প্রস্তাবনা আহ্বানের ভিত্তিতে জাতীয় নাগরিক কমিটি ১৩ দফা সংস্কার প্রস্তাব পাঠিয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য প্রস্তাব হচ্ছে দুদককে একটি সাংবিধানিক তদন্ত সংস্থা হিসেবে গঠন করতে হবে। এছাড়াও সংবিধান সংস্কার কমিশনের আহ্বানের ভিত্তিতে আগামীকাল সকাল ১১:৩০টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের ক্যাবিনেট কক্ষে অনুষ্ঠিতব্য মতবিনিময় সভায় জাতীয় নাগরিক কমিটি তার সংবিধান প্রস্তাব পেশ করবে। আপনারা আরও অবগত আছেন যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গতকাল তাদের রিপোর্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, গত ১৫ বছরে বাংলাদেশ থেকে প্রায় ২৮ লক্ষ কোটি টাকা লুট ও পাচার করেছে গণহত্যাকারী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী মাফিয়া সিন্ডিকেট। এই পাচারকৃত অর্থ বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ। এই পাচারকৃত বিপুল পরিমাণ অর্থ দেশে ফেরত আনার জন্য স্পেশাল টাস্ক ফোর্স গঠন করতে সরকারের কাছে জোর দাবি জানায় জাতীয় নাগরিক কমিটি। এ পর্যায়ে সারা দেশে ডিসেম্বর মাস জুড়ে ঢাকা ও সারা দেশে ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী যে কর্মসূচি পালিত হবে সে সম্পর্কে পাঠ করছেন আমাদের সম্মানিত আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনছেন এবং আগামীতে দেখবেন, বর্তমান বাংলাদেশ একটি ক্রান্তিকাল সময়ের মধ্য দিয়ে অতিক্রান্ত হচ্ছে। আমাদের দেশে অনেক গোষ্ঠী যারা ফেসিবাদীদের দোসর এবং ফেসিবাদী শক্তি, তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে চলছে এবং বিদেশি যারা শক্তি রয়েছে এই ফেসিবাদীদের দোসরদের সহায়ক ভূমিকা হিসেবে পালন করছে। তারা সীমান্তে এবং বিভিন্ন জায়গাতে তারা বাংলাদেশের প্রতি উস্কানিমূলক আচরণ করছে। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এ ধরনের উস্কানিমূলক আচরণ নিবৃত্ত করার জন্য প্রতিবেশী রাষ্ট্রকে আহ্বান জানাচ্ছি এবং আমরা এ বিষয়ে বাংলাদেশের মানুষের বর্তমান মুক্তির দিশা হিসাবে ডিসেম্বর জুড়ে কী কর্মসূচি পালিত হবে, জনগণকে সে বিষয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি ৬টি দাবি ঘোষণা করছি। আমাদের বর্তমানে পুরো ডিসেম্বর মাস জুড়ে ঢাকা ও সারা দেশে ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী কর্মসূচি পালিত হবে। প্রথমত, ভারতের সাথে ১ নাম্বার, ভারতের সাথে সকল চুক্তি উন্মোচন করতে হবে। অসম ও পরিবেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। ২, ভারত ও বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্যার নিশ্চিত করতে হবে। ৩, দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। ৪, গত ১৫ বৎসরে হিন্দু, বৌদ্ধ সহ সকল সম্প্রদায়ের উপর হামলা ও ভূমি দখলের বিচার নিশ্চিত করতে হবে। ৫, পাচারকৃত অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারকে স্পষ্ট ভূমিকা পালন করতে হবে। ৬, অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আগামী ১৪ই ডিসেম্বরে আমাদের কর্মসূচির অংশ হিসাবে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রায়ের বাজার কবরস্থানে প্রাপ্ত জুলাই হত্যাকাণ্ডের গণকবর জিয়ারত কর্মসূচি পালিত হবে। আগামী ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ এবং ঢাকা মহানগরে একটি বিজয় যাত্রা অনুষ্ঠিত হবে। প্রিয় দেশবাসী, আমরা যে পরিস্থিতি অতিক্রান্ত করছি সেই ক্ষেত্রে সকল রাজনৈতিক যারা সংগঠন রয়েছেন, বিভিন্ন পক্ষ যারা রয়েছেন, রাজনৈতিক এবং ভাবাদর্শিক যে মতবাদ রয়েছে সেগুলোর ঊর্ধ্বে উঠে ন্যাশনাল ঐক্যের যে জায়গাটা রয়েছে সেই জাতীয় ঐক্যের ক্ষেত্রে দেশবাসীকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ কর্মসূচি পালনের আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত যে বিষয়টি হয়েছে, আমাদের মধ্যে সাম্প্রতিককালে চিন্ময়কে নিয়ে যে উস্কানিমূলক দেশে পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা চলছে, জনগণকে সেই পাতানো ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টিয়ান আমাদের যে একটি শান্তিভূমি আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাংলাদেশে, তা বজায় রাখার জন্য আমরা দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। তৃতীয়ত, প্রতিবেশী যে দেশ আছে ভারত থেকে যদি কোনো উস্কানিমূলক আমাদের কাছে কথা আসে অথবা কোনো মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়, আমরা শান্তিপূর্ণভাবে সবাই ধৈর্য ধারণ করি এবং আমাদের ন্যাশনাল যে সভারেন্টি ফোর্স রয়েছে তাদেরকেও আমরা আহ্বান জানাবো, জাতীয় যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকেও আহ্বান জানাবো অত্যন্ত ধৈর্য, নির্ভীক এবং সাহসিকতার সাথে বাংলাদেশের যে অস্তিত্ব আমরা এই মাসেই অর্জন করেছিলাম 1971 সালে লক্ষ প্রাণের বিনিময়ে, সেই শহীদদের রক্তের বলিদানের উপরে তাকিয়ে আমরা আমাদের মাটি মা এই বাংলাদেশকে যে কোনো মূল্যে রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ি। পরিশেষে সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী, আমরা যে 6টি দফা দিয়েছিলাম সেই 6টি দফার ভিত্তিতে জাতীয় নাগরিক কমিটি ডিসেম্বর মাস জুড়ে বাংলাদেশের যে সকল জায়গায় কমিটি গঠন হয়েছে, যে সকল রাজনৈতিক দল রয়েছে, ছাত্ররা রয়েছে, শ্রমিকরা রয়েছে, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের এই মা মাটির যে অস্তিত্ব তা রক্ষায় আমাদের যে জীবনের যে কর্মসূচি তা আমরা সর্বোচ্চ জায়গা থেকে পালন করব। এক্ষেত্রে দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, তরুণ সমাজ, শিক্ষার্থীবৃন্দ, শ্রমিক যারা রয়েছেন, সকলকে আমাদের মাঠে থাকার জন্য এবং আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে রক্ষার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আমরা স্পেসিফিক কিছু কোশ্চেন নিব। কোশ্চেন।